তো বন্ধুরা, আজকে গেছিলাম বাজারে একটা মাইক্রোফোন কেনার জন্য। তো আমি ব্লগ ভিডিও বানাই, যেহেতু মাইক্রোফোন ছাড়া ব্লগ ভিডিও বানানো কঠিন হয়ে যায়, তাই আমি আজকে বাজারে গিয়ে একটি মাইক্রোফোন কিনে নিয়ে আসলাম। তো আমি এটাকে আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন, এইখানে একটা রয়েছে ভয়েস আর আরেকটা রিসিভার। ভয়েস আর দিয়ে ভয়েস দিলে রিসিভারটা মোবাইলের টাইপ সি পোর্টে লাগিয়ে তখন এই রিসিভার ভয়েসটিকে মোবাইলের মাঝে সাপ্লাই করে। তো বন্ধুরা, আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার এই ভয়েসার দিয়ে আমি ভয়েস করছি। তো আপনারাই বুঝতে পারছেন যে এটার কোয়ালিটিটা কেমন। আমার কাছে লেগেছে মোটামুটি ভালো, মানে প্রাইস হিসাবে। আমি এটা বাজার থেকে ক্রয় করেছি 350 টাকা দিয়ে। আপনারাও যদি চান এটা ক্রয় করতে পারেন। যারা ব্লগিং ভিডিও তৈরি করেন এবং কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য এটা মোটামুটি ভালোই হবে। তো এটা হচ্ছে টাইপ সি ওয়্যার, এটা দিয়ে এই ভয়েসারটি চার্জ করতে হবে। আমার কাছে সবচেয়ে মজার বিষয় হলো এখানে টাইপ সি চার্জার দিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।